14 ফেব্রুয়ারি আমার মনে হয় সবার জন্যই, শুধু প্রেমিক প্রেমিকের সাথে ভালোবাসা সম্পর্ক তো সবার সাথেই হয়, বন্ধুর সাথে হয়, বাবা মার সাথে হয়, ছেলে মেয়ের সাথে হয়। আমি আর আমার বান্ধবী আসছি একসাথে ঘুরতে। আমার লাভ ম্যারেজ, বেশি না, এই বছর তো হয় নাই, মেবি 6 মাস। ওয়ারিস খান, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। না, ও তো মানে ফেরেশতার মতো মানুষ, আমার মনে হয় ওর সাথে ঝগড়া হওয়া সম্ভব না। তোমার ভাইই ভাঙায়, ওয়ারিসই ভাঙায়। আমি বেশি ঝগড়া করি, ও করে না, ও খুব শান্ত। আমাদের ভিতরে আসলে প্রপোজ হয় নাই, এই দেখা হয়েছে, দু একবার ঘোরা হয়েছে, এই বিয়ে, ওই রকম হয় নাই প্রপোজ। ওর পছন্দ ছিল না, আমার ওই রকম সময় হয়ে ওঠে নাই পছন্দ করার। ও জাস্ট প্রপোজ করলো, আমি রাজি হয়ে গেলাম, এই আর কিছু না। আচ্ছা, আমাদের সময়ের ভালোবাসা একরকম ছিল, আর এখনকার জেনারেশনের ভালোবাসা হচ্ছে আরেক রকম। যেই বিয়ে করুক, ছেলে অথবা মেয়ে, একজন পরিশ্রমী, একজন সৎ মানুষকে বিয়ে করাটা উচিত। হ্যাঁ, ওই যুব সমাজ দেখা যায় যে আপনার আবেগের বশে একজন বেকার ছেলেকে বিয়ে করলো, বেকার দরিদ্র বেকার ছেলেকে বিয়ে করলে তো সে তোমাকে ভালো কখনোই রাখতে পারবে না। তো আমার মেসেজ হচ্ছে এটাই যে সৎ এবং পরিশ্রমী, মেধাবী এরকম ছেলেদেরকে বা এরকম মেয়েদেরকে বিয়ে করলে জীবনে হয়তো উন্নয়ন করা সম্ভব, আর যারা ইসলামিক মাইন্ডের।